জয় হিন্দ। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম বার্ষিকী, জন্মবার্ষিকী। 1897 সালে আজকের দিনে জানকীনাথ বসু ও প্রভাবতী দেবীর ঘর আলো করে এসেছিলেন তিনি। প্রিয় নেতাজি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অবিস্মরণীয়, নির্ভীক ও দেশপ্রেমিক নেতা। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এখন আমাদের সামনে আমাদের উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশপ্রেমিকের জন্মদিনে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের অনেক আত্মীয় স্বজন এখানে রয়েছেন। তাদের অনুরোধ করব একে একে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আজকের দিনটিকে আরেকবার আমরা স্মরণীয় করে তুলব। আপনাদের অনুরোধ করছি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই অমোঘ বাণী দিয়ে দেশের কোটি কোটি তরুণদের অনুপ্রাণিত করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যা আজও আমাদের দেশপ্রেম ও আত্মত্যাগের প্রেরণা যোগায়। তার জীবন আমাদের শৌর্য, শৃঙ্খলা, দেশপ্রেম ও ত্যাগ স্বীকারের শিক্ষা দেয়। আজ এই মহান দেশপ্রেমিকের জন্মদিনে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা প্রত্যেকে, আমরা বাংলার 10 কোটি মানুষ ধন্যবোধ করছি। যারা এখানে উপস্থিত আছেন বিশিষ্ট মানুষেরা, তাদের সবাইকে অনুরোধ করছি এই মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানানোর জন্য আপনারা আসুন।